দেশে এবং বিদেশে যে যেখানে বসে আমাদের আজকের ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা আপনাদেরকে নিয়ে যাব মহেরা জমিদার বাড়ি টাঙ্গাইলে। 1890 সালে প্রতিষ্ঠিত হওয়ার পর এই জমিদার বাড়িটি এখনও নতুনের মতোই রয়েছে, যা বর্তমানে বাংলাদেশ পুলিশ ট্রেনিং সেন্টার হিসেবে ব্যবহার করা হচ্ছে। তাই তো আজ আপনাদেরকে পুরো মহেরা জমিদার বাড়িটি ঘুরে দেখাবো। আমাদের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বরাবরের মতোই সাথে আছি আমি আপনাদের প্রিয় বন্ধু মোহাম্মদ কামাল হোসাইন। আর এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যেন আমাদের ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আপনার একটি সাবস্ক্রাইব এবং একটি কমেন্ট আমাদের ভিডিও তৈরিতে উৎসাহিত করে। এবং আমাদের সাথে ফেসবুকে যুক্ত থাকতে চাইলে আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখুন। ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকলো। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। ফরিদপুর থেকে টাঙ্গাইলের দূরত্ব 123 কিলোমিটার। আমরা একটি প্রাইভেট মাইক্রোবাসে সকাল 5টা 40 মিনিটে টাঙ্গাইল মহেরা জমিদার বাড়ি দেখার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আপনারা চাইলে ফরিদপুর থেকে বাসে করেও ঘুরে আসতে পারেন। সেক্ষেত্রে আপনার ফরিদপুরের নতুন বাস স্ট্যান্ড থেকে যে কোনো একটি বাসে আপনাকে প্রথমে যেতে হবে টাঙ্গাইলে। আর যারা ঢাকা থেকে মাহেরা জমিদার বাড়িতে আসতে চান, তারা ঢাকা মহাখালী বাস স্ট্যান্ড থেকে বিনিময়, নিরালা, ধলেশ্বরী, ঝটিকা যে কোনো একটি বাসে করেই চলে আসতে পারবেন টাঙ্গাইলে। জনপ্রতি আপনার ভাড়া পড়বে 180 টাকা থেকে 320 টাকা। এসব বাসগুলোতে চড়ে নটিয়াপাড়া বাস স্ট্যান্ডে নেমে যাবেন। সেখানে থাকা অপেক্ষমান অটোরিকশা বা সিএনজিতে করে ঘুরে আসতে পারেন মহেরা জমিদার বাড়ি।
আসসালামু আলাইকুম। আমরা অলরেডি টাঙ্গাইল এবং সিরাজগঞ্জের উদ্দেশ্যে ফরিদপুর থেকে রওনা দিয়েছি। আমাদের সাথে আমাদের ভিডিওতে সবসময় যারা জড়িত থাকে সম্পূর্ণ টিম নিয়েই কিন্তু আমরা আজকে সিরাজগঞ্জ এবং টাঙ্গাইলের উদ্দেশ্যে যাচ্ছি। যদি সবাইকে একটু দেখানোর চেষ্টা করি, আমাদের মুসা ভাই, শহীদ ভাই এবং মাহিম ভাই। পিছনে আছে আমাদের চ্যানেলের কর্ণধার মোহাম্মদ শফিকুল ইসলাম চৌধুরী এবং তার পাশে আমাদের মাহবুব ভাই। আমরা ফরিদপুর থেকে রওনা দিলাম ঠিক 6টার দিকে। 6টার দিকে রওনা দিয়ে আমরা সর্বপ্রথম দৌলতদিয়া ঘাট পার হয়ে মানিকগঞ্জ হয়ে আমরা ঢুকবো হচ্ছে টাঙ্গাইলের মধ্যে। এবং আমাদের ড্রাইভার ভাই, সবাই দোয়া করবেন আমরা আমাদের জন্য, এবং আমরা চেষ্টা করব আপনাদেরকে বাংলাদেশের সুন্দরতম স্থানগুলো এমনিতেই আমরা ঘুরে দেখাই, তার সেই পর্বের ভিত্তিতে এটিও আমাদের একটি পর্ব। আপনারা আমাদের সাথেই থাকবেন আশা করি। আমরা ফরিদপুরের থেকে দৌলতদিয়া ঘাট পার হয়ে মানিকগঞ্জ হয়ে আমরা ঢুকবো টাঙ্গাইলের মধ্যে এবং সেখান থেকে মহেরা জমিদার বাড়ী। প্রবন্ত পদ্মা, এটি পদ্মা নদী। আমরা ফরিদপুর থেকে যাত্রা করে এখন অবস্থান করছি দৌলতদিয়া ফেরিঘাটে। এটি আমরা এখন ফেরিতে অবস্থান করছি, কিন্তু সকালের কারণে ফেরিতে এখন চাপ অত্যন্ত কম। মূলত পদ্মা সেতু চালু হওয়ার পর থেকেই এই ফেরিতে মানে এই ঘাটে যখন দেখতাম যে প্রচুর পরিমাণ ভিড় সবসময় লেগে থাকতো, সেই তুলনায় এখন ভিড় কিন্তু খুবই কম। দেখতে পাচ্ছেন যে মাত্র দুইটা গাড়ি কিন্তু এখানে আছে, এইটা এবং আমাদের পিছনে দেখতে পাচ্ছেন আমাদের গাড়িটা। তাছাড়া এই ঘাটে আপাতত কোনো গাড়ি নেই। তার মূল কারণ পদ্মা সেতু হওয়ার পর থেকে অনেকটাই চাপ কমছে এই দৌলতদিয়া ফেরিঘাটের থেকে। আমাদের ফেরি ছাড়বে আরো 20 থেকে 25 মিনিট পর। মানিকগঞ্জ জেলা সেটাতে অবস্থান করবে এবং সেখান থেকে টাঙ্গাইল, টাঙ্গাইলের আরো কিছু ঐতিহাসিক স্থান দেখে আমরা যাব হচ্ছে সিরাজগঞ্জের দিকে। পদ্মা নদীতে দেখছেন মাছ ধরছে সাধারণ জেলেরা।
মানে এই নদী পাড়ের মানুষদের জীবনের প্রধান মানে জীবন পরিচালনার প্রধান উৎসই কিন্তু এই নদী। এই নদী থেকে সংগ্রহ করা মাছ দিয়ে তারা তাদের জীবিকা নির্বাহ করে থাকে। আপনারা জানেন, আমরা প্রতিনিয়ত আমাদের ট্রাভেল ভিডিও আপলোড করে থাকি আমাদের ইউটিউব চ্যানেলে। এখনও যদি আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন আমাদের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।
একেবারে ওই সোজা রাস্তায়, তাই না? ধন্যবাদ। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, আমরা এসে পৌঁছে গেছি টাঙ্গাইলের সেই ঐতিহ্যপূর্ণ মহেরা জমিদার বাড়ী, যেটি এখন ব্যবহৃত হচ্ছে বাংলাদেশ পুলিশ ট্রেনিং সেন্টার হিসেবে। এই এরিয়াতে সাধারণত সাধারণ দর্শনার্থীদের গাড়ি পার্কিং করে রাখা হয়।
পার্কিং মূল্য মোটর সাইকেল হলো 20 টাকা, প্রাইভেট কার 50, হাইস 100 টাকা, আর বাস ছোট 100, বড় 200।
আলহামদুলিল্লাহ, ফাইনালি আমরা চলে আসলাম মহেরা জমিদার বাড়ী, যেটি এখন বর্তমান বাংলাদেশের পুলিশ ট্রেনিং সেন্টার হিসেবে বেশি পরিচিত। এখন আমরা টিকিট ক্রয় করবো ইনশাআল্লাহ। মহেরা জমিদার বাড়িতে প্রবেশ মূল্য জনপ্রতি 100 টাকা। জমিদার বাড়িটিতে প্রবেশের আগে রয়েছে বিশাখা সাগর নামে এক বিশাল দিঘি। বাড়িতে প্রবেশের জন্য রয়েছে দুইটি সুরমা গেট। এছাড়াও মূল ভবনের পিছনের দিকে পশরা পুকুর এবং রানী পুকুর নামে আরও দুইটি পুকুর রয়েছে। মহেরা জমিদার বাড়ী বা পুলিশ ট্রেনিং সেন্টারটিতে রয়েছে একটি জাদুঘর, যেখানে আপনি দেখতে পাবেন 1971 সালে মহান মুক্তিযুদ্ধের সময় পুলিশ সদস্যরা কতখানি অবদান রেখেছিল, তাদের নিদর্শন স্বরূপ তাদের ব্যবহৃত অস্ত্রগুলো দেখতে পাবেন এই মহেরা জমিদার বাড়িটিতে।
1971 সালে স্বাধীনতা যুদ্ধে পাকিস্তানি বাহিনী মহেরা জমিদার বাড়িতে হামলা করেন এবং পাঁচজন গ্রামবাসীকে নির্মমভাবে গুলি করে হত্যা করে পাক হানাদার বাহিনী। পরবর্তীতে তারা লৌহজং নদীর নৌপথে এদেশ ত্যাগ করেন। এখানেই তখন মুক্তিবাহিনীর ক্যাম্প স্থাপন করা হয়েছিল। এ জমিদার বাড়িটি পুলিশ ট্রেনিং সেন্টার হিসেবে প্রতিষ্ঠার উদ্যোগ গ্রহণ করা হয় 1972 সালে। তারপর 1990 সালের পর থেকে এই জায়গাটি পুলিশ ট্রেনিং সেন্টার হিসেবে ব্যবহৃত হচ্ছে। এই ভবনটি মূলত চৌধুরী লজ। জমিদার বাড়ির পূর্ব পাশের পরেই মূল ফটক দিয়েই দেখা যায় চৌধুরী লজ। এটি গোলাপি রঙের ভবনটির পিলারগুলো রোম স্থাপত্যের শৈলীতে নির্মাণ করা হয়েছে। সুন্দর নকশাখচিত এই ভবনের ভিতরে রয়েছে ঢেউ খেলানো ছাদ। দোতলা বিশিষ্ট এই ভবনটির সামনে রয়েছে সুন্দর বাগান, যা দেখলে আপনার মন ভরে যাবে। ইতিহাস ঘাটলে জানা যায় 1890 শতকের পূর্বে জমিদার বাড়িটির পত্তন ঘটে। কালীচরণ সাহা এবং আনন্দচরণ সাহা নামে দুই ভাই কলকাতা লবণ ও ডালের ব্যবসা করতেন। সেখান থেকে তারা টাকা রোজগার করে চলে আসেন মহেরা গ্রামে। মহেরা গ্রামে তারা 1174 শতাংশ সুবিশাল বাড়িটি নির্মাণ করেন। পরবর্তীতে ব্রিটিশ সরকার জমিদারি প্রথা চালু করলে কালীচরণ সাহা ও আনন্দচরণ সাহার ছেলেরা করটিয়ার 24 পরগনার জমিদারের কাছ থেকে একটি অংশ বিপুল অর্থের বিনিময় কিনে নেয়। শুরু হয় জমিদারি। কালীচরণ সাহা ও আনন্দচরণ সাহার উত্তরাধিকারী রাজেন্দ্র রায়চৌধুরী পর্যায়ক্রমে জমিদারি পরিচালনা করেন। এই শাসকেরা এলাকায় বিদ্যালয়, রাস্তাঘাট, পানির ব্যবস্থা সহ অনেক অনেক জনকল্যাণমূলক কাজও করতে থাকেন। এখানে এখনও তাদের নিদর্শন স্বরূপ রয়ে গেছে বড় বড় তিনটি কাচারি বাড়ি। এই ভবনগুলো এবং কাচারি বাড়ির নাম Maharaj lodge, Ananda lodge, Chowdhury lodge ও কালীচরণ লজ।
বাংলাদেশে এখন পর্যন্ত যে সমস্ত জমিদারি বাড়িগুলো বা ঐতিহাসিক নিদর্শিত যে সমস্ত স্থানগুলো রয়েছে তার মধ্যে সবথেকে অন্যতম এই মহেরা জমিদার বাড়ী। কারণ এর মতো এতটা পরিপাটি বা এতটা সুশৃঙ্খল রাজবাড়ি বাংলাদেশের আর কোথাও নেই। বাংলাদেশের পুলিশ ট্রেনিং সেন্টার হওয়ার পর থেকে এই স্থানটি আরও জনপ্রিয়তা লাভ করতে থাকে। এটি মহারাজ লজ। বাইজেন্টাইন স্থাপত্য শৈলীতে নির্মিত মহারাজ লজ ভবনের সামনে রয়েছে 6টি কলাম। সেখানে গোলাপি রঙের মহারাজ লজের সামনে রয়েছে সিঁড়ি বাঁকানো রেলিং ও ঝুলন্ত বারান্দা, যা ভবনের শোভন আরও বৃদ্ধি করেছে। ভবনটিতে মোট কক্ষের সংখ্যা রয়েছে 12টি, আর সামনে বাগান ও পিছনে টেনিস কোর্ট রয়েছে। এই ভবনটি বর্তমান শুটিং স্পট হিসেবেও ব্যবহৃত হয়।
এটি মহেরা জমিদার বাড়ির মূলত পাখি এবং পশুদের আবাসস্থল। পুলিশ প্রশিক্ষণ কেন্দ্রের থেকে এটি মূলত সাধারণ দর্শনার্থীদের বিনোদনের জন্য এই মিনি চিড়িয়াখানাটি করেছে, যেখানে নানান ধরনের পশু পাখি আপনি দেখতে পাবেন। যেমন এখানে দেখতে পাচ্ছেন নানান ধরনের টিয়া, তেমনি এরকম আরো অনেক আছে। এবং এখানে কিন্তু প্রত্যেকটা পাখির পরিচয় দিয়ে রেখেছে এরা, প্রতিটা জায়গায় প্রতিটা পাখির পরিচয় দিয়ে আসে রয়েছে। যদি এদিকে একটু দেখা, এটি ময়ূর। এবং ময়না, সেই ময়না পাখিটি দেখতে পাচ্ছি মহেরা জমিদার বাড়িতে। ময়না পাখি, সেই ময়নাটা পাখিটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি মহেরা জমিদার বাড়িতে। এটি সেই ময়না পাখি যার নাম সচরাচর সবার মনেই কিন্তু আঁকা থাকে। সেই ময়না পাখি রয়েছে মহেরা জমিদার বাড়িতে। এই ময়না পাখি এমন একটি পাখি, আল্লাহ তাআলার এমন একটি নিদর্শন। এদের কিন্তু যদি আপনি কথা শেখান তাহলে কিন্তু অবিকল মানুষের মতো এরা কথা বলতে পারে এই ময়না পাখিগুলো।
পরন্তু দুপুর থাকার কারণে এই হরিণগুলো কিন্তু আমাদের থেকে একটু বেশ খানিক দূরে কিন্তু বিশ্রাম নিচ্ছে। অনেকটা দূরেই কিন্তু এই হরিণগুলো বিশ্রাম নিচ্ছে আমাদের থেকে। মহেরা জমিদার বাড়ির অন্য অনেক আকর্ষণীয় জিনিসের মধ্যে এই হরিণ বা এই যে মিনি চিড়িয়াখানা, এটি কিন্তু একটা অন্যতম আকর্ষণীয় জায়গা।
সাধারণ দর্শনার্থীদের জন্য ব্যবস্থা করা হয়েছে এই রাইড শেয়ারের। প্রতিটি রাইড শেয়ারে চড়তে হলে আপনাকে 30 টাকা ফি প্রদান করতে হবে। পসরা পুকুর পাড়, মহেরা জমিদার বাড়ির এই পুকুর পাড়ে আসলে আপনি দেখতে পাবেন নানান ধরনের মাছের খেলা। বিভিন্ন জাতের দেশি এবং বিদেশি মাছে ভরপুর মহেরা জমিদার বাড়ির এই পুকুর। পুকুর পাড় থেকেই আজকের মতো বিদায় নিচ্ছে। আপনাদের সঙ্গে দেখা হবে টাঙ্গাইল ভ্রমণের দ্বিতীয় পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই। আর এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।